নিশুতি রাতে ডেকে আছে ধরণী। গুটগুটে অন্ধকার রাজত্ব চালিয়ে যাচ্ছে পৃথিবীর বুকে। দূরে ঝিঝি পোকারা নিজেদের মতো আওয়াজ করে যাচ্ছে। কিছু কিছু জোনাকি পোকা জ্বলে জ্বলে আবারও নিভে গিয়ে উড়ে যাচ্ছে। চাঁদের দেখা মিলছে একটু আগেই। কালো কালো মেঘ চাঁদের আশেপাশে ঘুরঘুর করছে। আমবাগানে রাহাত একের পর এক সিগারেট ফুঁকে যাচ্ছে। আগে সিগারেট হাতেও নিত না, আর এখন সিগারেট ছাড়া তো চলে না। শীতল বাতাস রাহাতের গায়ে লেগে গেল। রাহাতের শান্তি লাগলো না। সিগারেটের শেষ বিন্দু মাটিতে ফেলে দিয়ে এক হতাশার দীর্ঘশ্বাস ফেলে দুহাত দিয়ে মুখ ঢেকে ফেলল। বদ্ধ চোখের পাতায় ভেসে উঠল টলটলে দিঘির জলের মতো ভরপুর এক জোড়া চোখ, যে চোখে রাহাত অব্যক্ত যন্ত্রণা দেখেও দেখেনি। ঠোঁট কামড়ে কান্না চেপে রাখার প্রয়াস চালিয়ে যাওয়া শুকনো দেহের এক নারী মূর্তি। হাত ছেড়ে দিয়ে চোখ খুলে ফেলল দ্রুত গতিতে। না, আর ভাবতে পারছে না রাহাত। হৃৎপিণ্ডে ব্যথা হচ্ছে। এ ব্যথা রাহাত আগে কেন উপলব্ধি করেনি? সেই চোখের না বলা যাতনা কেন রাহাত দাম দেয়নি? রাহাতের ঘরে বাইরে মনে কোথাও একটু স্বস্তি নেই। ছেলে রায়হানকে দিয়েও অন্তরের মিষ্টতা খুঁজে পায় না। রাহাতের চোখে আবারও ভেসে উঠল সে নারীর লাজুক চাহনি, হাসি, নরম চাহনি, চুল ঝাড়া দৃশ্য, মিনমিন করে কিছু বলার শব্দ কানে বাজছে রাহাতের। আচমকাই রাহাত নিজের চুল খামচে ধরে টানতে লাগলো। খুব আফসোস হচ্ছে, অনেক বেশি বেশি আফসোস হচ্ছে। তার ইসমা কোথায়? কোথায় তার ইসমা? নেই, কোথাও নেই। ইসমা নামক রমণী অনেক আগে তাকে জুতাপেটা করে তার তুচ্ছ ভিটেমাটি ছেড়েছে। রাহাত আজ শুনতে পেয়েছে ইসমার বিয়ে হয়েছে ঢাকায়, স্বামী একজন মেজর। এই ইসমা তো রাহাতের ছিল, এখন আরেকজনের। রাহাত ইসমাকে দেখে পাগল পাগল হয়ে বিয়ে করেছে। বিয়ের পরের দিনগুলোও ছিল বেশ স্বাচ্ছন্দ্যবোধের। এই দিনগুলো কোথায় হারিয়ে গেল? সব হারিয়ে গেছে, রাহাত হারিয়ে ফেলেছে, কুড়িয়ে নিয়েছে মেজর। রাহাত এখনও জানে না ইসমার বর্তমান স্বামী মেজর ওসামার ব্যক্তিত্ব কেমন। রাহাত সন্তান সন্তান করে চিরতরে হারিয়ে ফেলল প্রকৃত সুখের অস্তিত্ব। এত অনুশোচনা, এত আত্মগ্লানি রাহাত রাখবে কোথায়? মাথা বন বন করে ঘুরছে। ইসমার কথা খুব বেশি মনে পড়ছে। ইসমা তো তার কাছেই ছিল, কিন্তু রাহাতের অবহেলা, অযত্ন আর শেষে নির্যাতনের শিকার হয়ে রাহাতের নাম ঠিকানা সব ছেড়ে ছুড়ে চলে গেছে। ইসমা যদি রাহাতের বিধ্বস্ত অবস্থা দেখে খুশি হবে কি, নাকি একটু মায়া দেখাবে? ধীরে ধীরে রাহাত উঠে দাঁড়ালো। বাড়ির পথে হাঁটতে ইচ্ছে করে না। রায়হান ঘুমিয়ে থাকে। সুমি খিটমিট করে সারাদিন। জরিনা মুখ বেজার করে রাখে। রাহাত অনেক দিন হলো পেট ভরে মজা করে ভাত খেতে পারে না। সুমি কাজ নিয়ে হিংসা করে। জরিনা যা পারে বকবক করে রান্না করে। ইসমার হাতের রান্না মুখে লাগে না অনেক দিন হলো। সে হাতের রান্নার স্বাদ প্রতি বেলায় বেলায় খুঁজে বেড়ায় রাহাত। অন্ধকারের মতোই রাহাতের হতাশা কেবল শুরু। এই হতাশা কোথায় গিয়ে থামে কে জানে, নাকি মৃত্যু পর্যন্ত বয়ে বেড়াতে হবে।
বসুন্ধরা সিটি শপিং মলের লিফটের সামনে ইসমা কাসুমাসু হয়ে দাঁড়িয়ে আছে। লিফটে উঠবে কি করে বুঝতে পারছে না। মেজর মেজর স্ত্রীর মনোভাব বুঝতে পেরে নরম গলায় বলল, এই যে হলুদ রং দেখতে পাচ্ছ, এই হলুদ রঙের মাঝে পা রেখে দাঁড়াও। প্রথমে এক পা রেখে তারপর আরেক পা রাখবে। আমার হাত ধরে সাবধানে উঠো। ইসমা লিফটের চলন্ত সিঁড়িতে পা দেওয়ার সাথে সাথে মেজর শক্ত করে বউয়ের হাত ধরে সাপোর্ট দিল। ইসমা স্বাভাবিক হয়ে মেজরের হাত ছাড়তে চাইলে আরও আটকা পড়ল। মেজর তো হাত ছাড়লই না, উল্টো আরও চেপে ধরেছে। মেজর ঘুরে ঘুরে ইচ্ছে মতো রেডিমেড থ্রি পিস কিনে ব্যাগ ভর্তি করতে লাগলো। তিন চারটা ভালো বোরকা খুঁজে খুঁজে বের করে নিল। স্যান্ডেল থেকে শুরু করে ব্রাশ, টুথপেস্টও মনে করে নিয়ে নিল। ইসমা রোবটের মতো দেখে যাচ্ছে। স্ত্রীর সব কেনাকাটা শেষ করে শাশুড়ির জন্য কেনাকাটা করেছে। কার্ড বের করে বিল পে করে ফের দুজনেই লিফটের নিকট এসে পৌঁছালো। খাতুন, জি, আমার দুই হাতে শপিং ব্যাগ, তুমি আমার শার্টের হাতায় বা পিঠের অংশে ভালো করে ধরে রেখো। কথা মতো ইসমা তাই করল। নয় বছর বয়সে শহর ত্যাগ করে মায়ের হাত ধরে গ্রামে গেল। এরপর আর শহরে আসা হয়নি। লিফট কিভাবে ব্যবহার করে, চলন্ত লিফটে কিভাবে উঠে এইসব ইসমা পারে না, বুঝে না। ওসামা খন্দকার খুব সুন্দর করে সামলে নিয়েছে। ইসমার মনেই হলো না পাশের জন তার নতুন স্বামী হয়। মাত্র তিন দিন হয়েছে তাদের বিয়ের। মেজরের ব্যবহারে এমন বাতাস বইছে যেন ইসমা আগেই পূর্ব পরিচিত ছিল। মল থেকে বের হয়ে ওসামা তার খাতুনকে নিয়ে গ্যারেজ থেকে বাইক বের করে সবগুলো শপিং ব্যাগ রশি দিয়ে বেঁধে ফেলল। এবারও কি বাইকে উঠতে ভয় পাবে? না, এবার ভয় কেটে গেছে। বোরকা ঠিক করে বসো, বসতে অসুবিধা হলে আমাকে জানাবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। তোমার কোথাও যেতে ইচ্ছে করছে? ইসমা আমতা আমতা করছে, কথায় জড়তা স্পষ্ট দেখা যাচ্ছে। খোলা মনে বলো খাতুন, আমার সাথে সহজ হও। না মানে আসলে নিউ মার্কেট একটু দেখতাম আর কি। নিউ মার্কেট তো দেখার মতো কিছু নেই খাতুন। সমস্যা নেই, নিউ মার্কেট ঘোরাঘুরি করে শহীদ মিনারে নিয়ে যাব। আচ্ছা, নিউ মার্কেট কেন যেতে ইচ্ছে করলো? শুনেছি নিউ মার্কেটে নাকি অনেক কিছু পাওয়া যায়। কার থেকে শুনেছ? আমার ছোটো মামির বোনের কাছ থেকে। সেখানে কি পাওয়া যায় বলেছে? না, তা তো বলেনি, তবে এটা বলেছে অনেক কিছু একসাথে পাওয়া যায় আর সস্তা সব কিছু। সব কিছু সস্তা না, সস্তার জিনিস সস্তায় বিক্রি করে, ভালো মানের জিনিসপত্র রয়েছে। বাইক স্টার্ট দিয়ে নিউ মার্কেটের উদ্দেশ্যে রওনা দিল। মৃদু বাতাস দুজনকে ছুঁয়ে ছুঁয়ে গেল। ইসমা এক হাত ধরে রেখেছে ওসামা খন্দকারের শার্টের কোনা। একই রাতের বাতাস মেজর আর তার স্ত্রীর কাছে কত আরামদায়ক, অথচ সিগারেট খোর কাপুরুষ রাহাতের কাছে আরাম তো দূর, বিষাদের ছোঁয়া কেবল। ইসমার হাত ধরে মেজর পুরো নিউ মার্কেট এরিয়া ঘুরে দেখিয়েছে। ইসমার খানিকটা লজ্জা লাগছে, এখানে সব কেনাকাটার বিষয়বস্তু, দেখার মতো কিছুই নেই। নির্মম আওয়াজে ইসমা বলল, বোকার মতো এখানে আসতে বলেছি। আমি মামির বোনের কথা অনুযায়ী কিনা যে কি ভেবেছিলাম। মেজরের ঠোঁটে দুর্বোধ্য হাসি দেখা দিয়েছে, তবে তা ইসমা দেখেনি। মেজর মনে মনে বলল, আমার বোকা খাতুন, কি বোকা বোকা কথা বলো তুমি। এমন বোকা নরম পেয়ে জানোয়ারের দলগুলো তোমাকে ফিসে গেছে। সে বোকা মেয়েটি আবার কি করে জুতো হাতে নিলে? সে যাই হোক, জুতো মারা সিনটা যদি একবার দেখতে পেতাম। ওসামা খন্দকারের হাসি আরও প্রশস্ত হলো। নিউ মার্কেট থেকে হালকা পাতলা কিছু খেয়ে দুজন শহীদ মিনারে গিয়ে বসল। পাঁচ ছয়জন যুবক ছেলে কতগুলো মোমবাতি শহীদ মিনারে লাগিয়ে দিয়েছে। সিরিয়ালে মোমবাতিগুলো জ্বলছে। মেজর ওসামা তার খাতুনকে নিয়ে নিচের সিঁড়িতে বসে পড়ল। উপরে থাকা মানুষগুলো আস্তে আস্তে নিচে নেমে গেছে। এই খাতুন, হুম, শহীদ মিনারের দিকে মুখ করে বসো, উপরে কেউ নেই, এখন চাইলে নেকাব ওঠাতে পারো। ওসামা খন্দকার ফোন বের করে মাজেদার কাছে কল করল। খালামণি, কখন পৌঁছাতে পেরেছ? বাবা বিশ মিনিট হয়েছে এসেছি। তোরা নাকি বের হয়েছিস? হ্যাঁ, এখনও বাহিরে আছি। বাজান, তামান্নার খালা শাশুড়িকে নাকি তুই বাসন দিয়েছিস? খালামণি, তখন তুমি এর আধা ঘন্টা আগে বের হয়ে গিয়েছ। দূর বাজান, আমি জানলে দরকার হলে আজকে থাকতাম, তারপরেও ওই জাতরেল মহিলার নতমুখ দেখে আসতাম। মা তোমাকে কত করে থাকতে বলল, তুমিই তো দৌড়ে চলে গেলে। কি করব বাবা, সাদিয়ার পরীক্ষার জন্য আসতে হয়েছে। রাসেল আর সাদিয়া কোথায়? ওরা তোর খালুর সাথে বের হয়েছে। মাজেদার সাথে কথা বলা শেষ করার পরেই মানজিয়া বাড়ি থেকে কল করেছে। বলো খালামণি, তোরা কখন আসবি? মোমো বানিয়েছি, খাবি না? ঠান্ডা হয়ে যাবে তো। তোমরা খেয়ে ফেলো, আমরা খেয়েছি বাহিরে। এই আসমান শোন বাবা। হ্যাঁ বলো। আসার সময় মনে করে হলুদের গুঁড়ো নিয়ে আসিস বাবা। ঠিক আছে। আপু কই? এ মাত্র চলে গেছে। অ্যানিফা বেয়ানকে টেনে ওদের ফ্ল্যাটে নিয়ে গেছে। বাচ্চারাও চলে গেছে? হুম, ওরাও চলে গেছে। একরাম তোর জন্য অপেক্ষা করেছে, কি গোপন কথা নাকি বলবে। মেজো খালামণির সাথে কথা শেষ করে ওসামা দৃষ্টি দিল খাতুনের দিকে। মোমবাতির হলদেটে আলোর দিকে একদিনে তাকিয়ে আছে ইসমা। হলুদ আলোর ঝলক ঠিক ইসমার মুখে প্রতিফলন হচ্ছে। গালের দাগটা ঝিলিক মেরে উঠল মেজরের চোখে। মেজর ক্ষণকাল তাকিয়ে রইল আনমনে বসে থাকা ইসমা খাতুনের দিকে। তার ভালো লাগছে দেখতে, সত্যি ভালো লাগছে অর্ধাঙ্গিনীর কোমল চেহারায় নিজের চোখ দুটো স্থির করে রাখতে। মেয়েটা খুব অল্প সময়ে জাদু করে ফেলেছে। মনে ভাবে বিগলিত হতে থাকলে মেজর কাজস্থানে গিয়ে কি করে থাকবে? কত অফিসারদের দেখে বাড়ির জন্য চটপট করতে। ক্যাপ্টেন রিয়াদও কত আকুপাকু করে থাকে বাড়ি মুখো হতে। এবার মনে হচ্ছে তারও একই অবস্থা হবে।
কি ভাবছ গো? ইসমা চমকিত নয়নে ফিরে তাকালো। ব্ল্যাক ডায়মন্ডের মুখের দিকে চেয়ে রইল কিছুক্ষণ। মানুষটা কালো হলেও চেহারার গঠন অমায়িক। অনেক ছেলেরা নাকি মায়াবী চেহারার অধিকারী হয়ে থাকে, তার এক টিচার বলেছিল। খারাপ কিছু বলেনি, একদম সত্য কথা বলেছে। ইসমা সেই কথা চাক্ষুষ প্রমাণ পেয়েছে এ মেজরের চেহারায়। খাড়া নাক, বাসমান চোখ, সরু কপাল, গায়ের রং কালো হলেও এই মুখে যেন দারুণ একটা আকর্ষণ রয়েছে। সেই আকর্ষণে আকর্ষিত হয়েছে ইসমা। দুজনের মাঝে এক পবিত্র দৃষ্টি বিনিময় হয়ে গেল মোমবাতির হলুদ নরম আলোয় বিনিময়ে। মেজরের চোখে একরাশ আর্দ্রতায় ভরা মুগ্ধতা, ইসমার চোখে মেজরের সৌন্দর্য। ইসমার চোখে ধরা পড়েছে নিজ স্বামীর রূপ। কালো বলে কি কেউ সুন্দর হয় না? হয়তো কেউ কেউ হয়, এই যেমন ওসামা খন্দকার। ইসমার মনে একটা কথা আন্দোলনের মতো বেজে উঠল। এ কারণেই তার শাশুড়ি ছেলেকে কালো মানিক বলে ডাকে, আর তামান্না বলে ব্ল্যাক ডায়মন্ড। একটা কমজোরি বাতাস আসলো। মোমবাতিগুলো নিভেও নিভেনি। দুর্বল বাতাসের সাথে পাল্লা দিয়ে চিকন লতার মতন আগুন ছড়িয়ে গেল। এই আলোতে একজোড়া যুগল প্রেমময় দৃষ্টি আদান প্রদান হয়ে গেল। বাতাসের তোপে ওসামা খন্দকারের সামনে চুলগুলো কপাল ছুঁয়ে দুলে উঠল। ইসমা তখনও তাকিয়ে আছে, ঠোঁট নড়ছে না, অথচ মনে মনে কিছু কথা বলে যাচ্ছে। কেমন যেন একটা হাসি দিল ইসমার স্বামী। এটাকে মুচকি হাসি বলে। এই হাসিতে ইসমা খানিকটা গায়েল হয়ে গেছে। প্রথমবারের মতো এত সুন্দর হাসি দেখল মেজরের ঠোঁটে। কালো মানুষটাকে কি দেখো খাতুন? আপনি কালো, এ কথাটা আর বলবেন না তো। দেখতে গিয়ে বলেছেন, আজকে বললেন। আমার শুনতে ভালো লাগে না। আপনি যে খুব সুন্দর তা কি আপনি জানেন? মা তো বলে সবসময়। কি বলে? তুমি একটু আগে যা বললে ওইটা আমার বন্ধুরাও বলতো। বন্ধুদের মাঝে আমার গায়ের রং চাপা, কিন্তু তাও ওরা বলতো ওদের চেয়ে আমার চেহারা বেশি। কি বেশি? থেমে গেলেন যে। দূর, নিজের কথা এভাবে বলা যায়? শোনো, এনিফা বুড়ি শাশুড়ি মাকে ওদের ফ্ল্যাটে নিয়ে গেছে। তামান্না আপুর বাচ্চাগুলো আমার খুব ভালো লাগে। আমার মা ওদের সাথে অনেক তাড়াতাড়ি মিশে গেছে। মা আজকে মামাদের সাথে গ্রামে চলে যেতে চেয়েছিল, কেউ যেতে দেয়নি। মা অনেক আনইজি ফিল করেছে মেয়ে শ্বশুরবাড়িতে বেশি দিন থাকতে। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, তখন আর আনইজি ফিল হবে না। তোমার বয়স কত এখন? ধরেন চব্বিশ। কি চব্বিশ বছর? কি করে হয়? মেজরের কণ্ঠে অবাকের তীব্র চাপ। রাহাতের সাথে বিয়ে হওয়ার সময় তোমার বয়স কত ছিল? পনেরো বছর ছিল। বিয়ের পর এক বছর পড়াশোনা করেছি অনেক কষ্টে। শাশুড়ি ননদ তারা ব্যঙ্গ করতো আমার পড়ালেখা নিয়ে। বিয়ে ছয় বছর শেষ হয়ে সাত বছরের মাথায় সতীনের আগমন হয়। সবাই জানে সাত বছরেও আমার বাচ্চা হয়নি। আসলে ছয় বছর ছিল, সাত বছরে পদার্পণ করেছিল মাত্র। একুশ বছর বয়সে সতীনের কর্তৃত্ব সহ্য করেছি। বাইশ বছর বয়সে সতীনের বাচ্চা দেখেছি।
এরপর বিচ্ছেদ হলো, তাও এক অপবাদ মাথায় নিয়ে। আমি নাকি তাদের সন্তানকে মারতে চেয়েছিলাম, অথচ বাচ্চাটাকে পানি থেকে উঠিয়ে আমি বুকে ঠাঁই দিয়েছি। বিচ্ছেদের ছয় মাস পর মাজেদা চাচি আমার মামার বাড়ি আপনার জন্য সম্বন্ধ নিয়ে আসে। বিয়ে হয়ে গেল আপনার সাথে। বয়সের ব্যাপারটা ক্লিয়ার হয়েছে তো? তোমার বয়স নিয়ে আমার কোনো সমস্যা নেই। হঠাৎ কী মনে করে তোমার বয়সের কথা জিজ্ঞেস করে ফেললাম। আমার বয়স তুমি জানো? না, ত্রিশের উপরে। খাতুন? হুম। তামান্নাপুর বিয়ে হয়েছে বাইশ বছরে। সেখানে তুমি বাইশ বছর বয়সে কত কিছুই না সহ্য করেছ। ঢাকায় অনেক মেয়েদের বিয়ে হয় বাইশ একুশ বছরে। গ্রামের মেয়েদের তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়, এটা আমি জানি। আমার মায়েরও তো অল্প বয়সে বিয়ে হয়েছে, তবে আমি জন্ম হয়েছি অনেক পরে। তুমি যেমন ভিকটিম ছিলে, আমার মা আর মেজ খালামণি এমন সময় অতিবাহিত করেছে, তাই তারা সহজেই তোমার কষ্ট উপলব্ধি করতে পেরেছে। তুমি সঠিক জায়গায় এসেছো খাতুন। ইসমা জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে। মেজর আবারও বলতে লাগলো, বাবা মায়ের বিয়ের অনেক বছর পরে আমার জন্ম হয়েছে। কাকু খালামণিকে পছন্দ করে বিয়ে করেছে। তামান্নাপু হওয়ার পর খালামণির আর বাচ্চা হয় না। এদিকে আমার মা তখনও নিঃসন্তান। তখন দাদা দাদি সহ বাবার কাকু যৌথ পরিবারে গ্রামে বসবাস করত। বন্দা ভাজা এসব কথা আমার মাকেও শুনতে হতো। আমার দাদি বেশি হার্ট করে কথা বলতো। বাবাকে বিয়ে করাতে পাগল হয়ে যায়, দাদার কারণে পেরে ওঠেনি। গায়ের মানুষজন বিভিন্ন কথা শুনিয়ে যেত আমার মাকে। অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর আমার মায়ের কোল আলো করে তার কালো মানিককে আল্লাহ দান করলেন। এরপর ব্যবসায়িক কাজে বাবার কাকু ঢাকায় আসে। খালামণির আর কোনো সন্তান হয়নি। আমার দুজন বোন তুলি টুসি জন্ম হলো গ্রামেই। দাদা দাদি মারা যাওয়ার পর আমাদের সবাইকে বাবা ঢাকায় নিয়ে আসেন। এখানে কেউ আর খালামণিকে বন্দা বলে না। এক নিঃশ্বাসে কথাগুলো বলে ফেলল ওসামা খন্দকার। ইসমা বড় কৌতূহলে জিজ্ঞেস করল, খালামণির ঘরে তো তামান্না আপু হয়েছে, তাহলে বন্দা কেন বলবে? ক্ষীণ হাসি ঝুলিয়ে ইসমার স্বামী বলল, এক বাচ্চা হওয়ার পর আর বাচ্চা হয় না, তাই মুখ্য মানুষ কথা শোনাতে পিছপা হতো না। এসব কথা নানুর কাছ থেকে শুনেছি। আমার মা বন্দা ছিল না, শুধু দেরি হয়েছে জননী হতে। আল্লাহ যখন চান তখনই তো হবে, কিন্তু মানুষজনের কথা কি আর বলবো। গভীর নিঃশ্বাস বেরিয়ে আসলো ওসামা খন্দকারের ভিতর থেকে। খাতুন জি, কখনো নিজেকে খুঁত মনে করবে না। আমি চিরকাল আছি তোমার পাশে। তোমার গর্ভ খালি থাকুক, শূন্য থাকুক বা পূর্ণ হোক, এতে আমার কোনো এক বিন্দু পরিমাণ মনে দাগ পড়বে না। আমি তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছি না, সত্য বলছি। অন্তরে একটা রেখে মুখে আরেকটা আমি বলতে পারি না। তুমিও যদি বন্দা হও, এটা যেমন সত্যি, এটাও কিন্তু তেমনি সত্যি যে তুমি আমার সহধর্মিণী। এই সময়টা পনেরো শত বছর আগের সময় নয় যে মেয়েরা স্বামীর সাথে সতীনকে নির্দ্বিধায় মেনে নিবে।
নারী মনে হিংসার আগুন জ্বলে স্বামীর পাশে অন্য নারীকে দেখলে। এটা স্বাভাবিক অস্বাভাবিকের চেয়ে কিছু না। আমার সন্তান আমার চোখের মণি হবে, তবে সন্তানের জননী কি হবে? সন্তানের জননী বা হলো আগে। আমার মা আর খালামণি কখনো তোমাকে বাচ্চা বাচ্চা করে মাথা খাবে না। আজ খালামণি কি বললো শুনলে না? দরকার হলে বাচ্চা পালক আনবে। অনেক কষ্ট আর যন্ত্রণা সয়েছ, আমার বাহু ডোরে সুখের সাথে থাকবে তুমি ইনশাল্লাহ। মেজর হাত রাখলো ইসমার হাতের উপরে, ভরসা আর আস্থার সহিত বলল, তোমার মাঝে আমি আটকে গেছি খাতুন। নিজের সাথে নিজেই বোঝাপড়া বুঝি না। বড্ড অবাক লাগে, এত ক্ষুদ্র সময়ে কি করে তোমাকে এতটা ভালো লেগে গেল। আমার কথা এলোমেলো হয়ে যাচ্ছে, কি বলবো বুঝতে পারছি না। এমন আমার সাথে আগে কখনো হয়নি। অবনীর চলাফেরা কথাবার্তা প্রথম দিনেই আমার চোখে নোটিশ পড়ে। মায়া ভালোবাসা পয়দা হওয়ার আগেই ও ফাঁসাদ তৈরি করে আমার মন বিষিয়ে দিয়েছে। তুমি সম্পূর্ণ আলাদা। এই তিন দিনই তোমার কোমলতা মাধুর্যতায় আমি রিক্ত এবং সিক্ত হতে চাই সবসময়। দুজন শহীদ মিনার ত্যাগ করে বাড়ির রাস্তায় বাইক চালিয়ে দিল। ইসমা খোলা আকাশের দিকে মাথা উঠিয়ে চোখ বন্ধ করে নিজের মনে বিড়বিড় করল, আমি হয়তো যোগ্য মানুষের পরিচয় পেয়েছি আল্লাহ, তোমার কাছে কি আর চাইব, সব তোমার জানা। তারপরও আবারও চাই তুমি আমার আগের সব মুছে দিয়ে সামনের সব কিছুকে আলোকিত করে দাও। এই খাতুন, ভালো করে ধরো, পড়ে গেলে খাতুন পাবো কই আমি? ইসমা ভালো করে বসল। পাশে দুইজন অর্ধবয়স্ক পুরুষ মহিলা মোটরসাইকেলে করে যাচ্ছে, হয়তোবা স্বামী স্ত্রী হবে। পুরুষটা গেয়ে উঠল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো? ওই লোকের গান মেজরের কানে এসেছে। সেও গাড় কাত করে ইসমার উদ্দেশ্যে বলল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে বন্ধ্যা নারীর কোলে আলোর ছটা, লিখেছেন আমাতুর রব তাসনিম। এটা গল্পের পঞ্চম অংশ। পরবর্তী অংশ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।